আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলায় বাচ্চারা নাস্তা করে ফেলছে, এখন আমি নিজে নাস্তা করব। ভাবলাম যে কি নাস্তা করা যায়, এখন দেখি ফ্রিজে কিছু ভাতও রয়ে গেছে। তো এই ভাতগুলো তো আর নষ্ট করা যাবে না, এটা ডিম দিয়ে আমি ভাজি করে নিলাম। মাঝে মধ্যেই আমি ডিম দিয়ে ভাত ভাজি করে খাই, আর আমার এই ভাত ভাজি ভীষণ পছন্দের খাবার, ভালোই লাগে। কারণ হচ্ছে ভাতগুলাও নষ্ট হয় না, অপচয় হয় না, আর সকালের নাস্তাটাও হয়ে যায়। তো যাই হোক, এখন দুপুরের জন্য আমার রান্নাবান্নার প্রস্তুতি চলতেছে, কারণ এদিক দা ভাত ভাজিটা খাইয়াই আমি আসলাম ডিম রান্না করতে। আজকে বাচ্চাদের জন্য আলু দিয়ে ডিম রান্না করে দিব। আর বাসার নিচে কিছু কই মাছ আসছিল আর কি, কই মাছ কেনার পরে দেখি এখন কাটতে যাই আমি এমন বিপদে পড়ছি, আমার হাতটাতে একদমই কাইটা গেছে। কারণ হচ্ছে কই মাছের কাঁটাগুলা এত শক্ত, আমি সহজে কই মাছ, তেলাপিয়া মাছ এইগুলা কিনতে চাই না। যদি বাজার থেকে কাইটা আনতে পারি তাইলে আর কি কিনি, কিন্তু দুঃখের বিষয় নিচে নিয়ে আসছে যখন তখন খালাও ছিল না বাসায়, চলে গেছে। আর এমন জেতা কই এগুলা কাটতে যাই এই আর কি অনেক কষ্ট হয়েছে। তারপরে এই যে এখন ভাজি করে নিলাম। আর এরকম কইগুলা মানে জেতা কইগুলা খাইতে ভীষণ মজার, আর ভাজিটা এত মজা হয়েছিল, আমি ভাবছি যে এগুলা মনে হয় চাষের ফার্মের কই অতটা মজা লাগবে না, তো আমি অল্প করেই কিনছি, বেশি কিনি নাই। কিন্তু দেখি যে না, কইগুলা অনেক মজার। তো উনিও বলল যে কইগুলা ভালো লাগবে, রাইখা দেন আরও বেশি করে। তখন কিনলাম না, এখন খাওয়ার পরে মনে হচ্ছে যে আরেক কেজি রাখলে ভালোই হইতো। তো এক কেজি কেনার পরেই আমি কাটতে পারি না, আরেক কেজি কিনলে আমি আরও বিপদে পড়তাম। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার রিজিকে যতটুক ছিল আমি অতটুকুই কিনা রান্না বান্না করে নিছি। তো এদিক দিয়ে আমার কই মাছটাও কিন্তু ভাজি হয়েই গেছে। আর এইভাবে পেঁয়াজ দিয়ে কই মাছ আপনারাও ভাজি করে খাইতে পারেন, অনেক মজার হয়। তখন বলবেন যে আপু বলছিল। আর এটা কিন্তু পরের দিন, পরের দিন সকালবেলার নাস্তা রেডি করতেছি। আমি কয়েকদিনের ব্লগগুলো আর কি অল্প অল্প করে ভিডিও করে রাখি, তারপরে এডিট করে দেই। আমার মোবাইলে যে কত ভিডিও কি বলবো, আর আমি মানে যখন বের হই হাঁটি যা করি মানে অল্প অল্প সব ভিডিও করে রাখি, কারণ আমি যেহেতু ব্লগ করি আমার ভিডিওই হচ্ছে কাজ, আমার তো ভিডিও করতেই হবে। আমি যেন ভিডিওর মানে অভাবে না পড়ি যে একদিন ব্লগ না দিতে পারি, এই টেনশনে আমি প্রতিদিনই ব্লগ করে মানে ভিডিওগুলা করে রাখি ব্লগের জন্য। তো ডিম পোস্ট করলাম, আর এটা কিন্তু চালের গুঁড়ি দিয়া মানে চাপটি পিঠা, আপনারা কি বলেন, আমরা বলি চটা চাপটি সব বলি। তো এটা বানাই নিলাম। এটা কিন্তু গরুর মাংস দিয়া যা মজা, কুরবানির ঈদ আসতেছে, আপনারা খাইতে পারেন কইরা। এটা একদম পিছনে মচমচা হয় আর উপরের দিকটা একটু নরম থাকে, ভালো লাগে খাইতে। আর রুটি বানানো যেহেতু কষ্ট। আর দেখেন আমার ছেলে <clears throat> তাজওয়ারের বই নিয়ে সে সব দেখতেছে, আর ডগ বের করতে পারে, ডগ তার মানে সে আমার আঙ্গুল দিয়া দেখাই দিতেছে যে আমি বলতেছি বাবা ডগ কোনটা, সে ডগ চিনা ফেলছে মাশাল্লাহ। বয়স কিন্তু বিশ মাস চলতেছে, তার মানে সব কিছুই মাশাল্লাহ অনেক মানে চালু। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।